আপনাদেরকে একটা ভিডিও দেখাই, দেখেন।
चलो रे चलो। अरे ओए बस करो बस करो बस करो बस करो बस करो बस करो ओए बस करो ओए बस करो बस करो बस करो ओए बस करो ओए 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 बस करो।
দেখেন, দেখছেন? এ হচ্ছে ভারতের কাহিনী। কই আজকে তো কোনো রিপোর্ট হইতেছে না, আজকে তো ভারতের কোনো সাংবাদিক রিপোর্ট করতেছে না। আজকে তো ওই যে লাল হলুদ কাঠ মার্খা সাংবাদিক ময়ূরের ঘর ময়ূর, ওইও তো কোনো রিপোর্ট করতেছে না যে মুসলমানের উপরে এত অত্যাচার কেন হইতেছে ভারতে, কেন হইতেছে? হ্যাঁ, বাংলাদেশে কিছু ঘটলে না ঘটলে ওরা তোরা যে এমনি লাফায় ওঠস উগ্রবাদী জানোয়ারের বাচ্চারা, জানোয়ারের বাচ্চারা কিছু উগ্রবাদী আছে না, তোরা যে এমনি লাফায় ওঠস, এখন তোরা কি করতাছস, কি করতাছস? এই যে ভাই মুসলমান ভাই গো, কি দোষ আছিল? হ্যাঁ, তারাবির নামাজের সময় তোরা গান বাজনা করস, হোলি খেলস, বাধা দেওয়াতে তোরা এই মানুষের উপরে, মুসলমানের উপরে অত্যাচার শুরু করছস, মাইরা লাইতাছস মুসলমান ভাই গো। তবে এটা কি মনসত্ব আছে রে জানোয়ারের বাচ্চারা? মনসত্ব আছে? তোরা না ভালো ভালো ফিল্ম বানাস, হিন্দু মুসলিম ভাই ভাই, হামারা এক হে, ইন্ডিয়ান হে, তো তো কি দি? হ্যাঁ, এই জানোয়ারের বাচ্চারা এটি কি? হ্যাঁ, দেশে কি তোর কি মনুষ্যত্ব বলতে কিছু নাই তোর না? হ্যাঁ, আল্লাহ কিন্তু একজন আছে, ভুলে যাস না। জুলুমের সব বিচার হইব কিন্তু আল্লাহ কিন্তু সব বিচার করবো।
আল্লাহ সব দেখতেছে। হ্যাঁ, মুসলমান সব সহ্য করে যাইতেছে। মুসলমান তখন মতো উগ্রবাদী না, মুসলমান সব সহ্য করে যাইতেছে। মুসলমানের খেপাইস না। ইন্ডিয়া ইন্ডিয়া কিন্তু বোঝ নাই, মুসলমান কম নাই, তিরিশ চল্লিশ কোটি কিন্তু মুসলমান আছে। যদি একবার খেপা যায় তখন কিন্তু অস্তিত্ব থাকবো না। তোরা আয়া দশজন একজনের লগে পারবি না, মুসলমানের শক্তি তোরা জানোস না। তোরা দশজন একজনের লগে পারবি না, তো মুসলমানের লগে অত্যাচার করিস না। তোরা দুই ভালো হয়ে যা, ভালো হয়ে যা। তোরা যে জুলুম করতাছস আল্লাহ কিন্তু সব দেখতাছে। আর ইন্ডিয়া কি, ইন্ডিয়া তো কিছু লোক আছে সেলিব্রিটি, ওটি তো আরেক নাফরমান, কাফেরের ঘরে কাফেররা। ইন্ডিয়া কিছু সেলিব্রিটি আছে, মুসলমান নামের সেলিব্রিটি, ওরা তো কিছু কয় না, চুপ করে থাকে, বয়ে ডরে। অগর যান যদি যায়, বাড়ি ঘর যায়, অন্ত অর্থ সম্পদ সব যদি জায়গা যদি ইন্ডিয়া ছাড়তে হয়, কাফের আছে না কিছু ইন্ডিয়া সেলিব্রিটি, এটা করে ওইটা করে, জানোয়ারের বাচ্চারা। মানুষ মানুষ আল্লাহ কিন্তু এর নিব। যদি তোকে মন্দিরের সামনে এরকম করতো, তোরা এতদিন কি করতি রে? মসজিদের সামনে তোরা গিয়ে হোলি খেলছস, আবার অত্যাচার করতাছস। হ্যাঁ, এর বিচার আল্লাহ করবো একদিন, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখ। আর এমনি মুসলমানের খেপাইস না, মুসলমানের শক্তি তোরা জানোস না, বুঝছ নাই? তোরা পারবি না যদি মুসলমান খেপা যায়, পারবি না।